বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব খুবই একটি গুরুত্বপূর্ণ টিপস, যেটা কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে খুবই প্রয়োজন। এই জিনিসগুলো জানা কিন্তু সবারই খুব দরকার। আমি এখানে কেন পেঁয়াজের কেটে যাচ্ছি, পেঁয়াজের খোসা বের করে যাচ্ছি, সেটা তোমরা সম্পূর্ণ ভিডিও দেখলেই জানতে পারবে। মশার উৎপাতে কিন্তু আমরা বাড়িতে টিকতে পারি না। গরমের দিনে হোক আর যেই সময়েই হোক, মশা কিন্তু প্রচণ্ড পরিমাণে উৎপাত করে। যেহেতু গরমের দিন আসছে, বর্ষাকাল, গরমের দিনে কিন্তু মশার উপদ্রব ভীষণ হয়, নতুন মশা জন্মায়। আর এই মশা কিন্তু আমাদের শরীরের জন্য, বাচ্চাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। আমরা যতই পয়সা দিয়ে অল আউট কিনে নিয়ে আসি না কেন, অল আউট বলো বা যাই বলো, বাজারে অনেক ধরনের তেল পাওয়া যায়, সেগুলো কেমিক্যাল দেওয়া থাকে, শরীরের পক্ষেও ক্ষতিকর। আর তার থেকেও বেশি মশা তো যায়ই না, মশার উৎপাত তো থেকেই যায়। তো সেই জন্য দেখো আমি এখানে কি করছি, আমরা বাড়িতে তো পেঁয়াজ খাই প্রত্যেকেই, তো পেঁয়াজের খোসাগুলো ফেলে না দিয়ে তোমরা এরকমভাবে রেখে দিতে পারো। শুধুমাত্র লাগবে পেঁয়াজের খোসা। ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু তোমরা বানিয়ে নিতে পারবে মশা তাড়ানোর খুবই ভালো একটি জিনিস। কিভাবে তৈরি করবে, কিভাবে স্প্রে করবে, কিভাবে তোমরা ইউজ করবে, সেটা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখলেই তোমরা জানতে পারবে। তো বন্ধুরা, মশা তাড়ানো কিন্তু খুবই দরকার, কারণ মশা যদি একটা কামড় দেয় তাহলে যেমন আমাদের চুলকায় ঘাও হয়ে যেতে পারে বা আমাদের ডেঙ্গু হয়ে যেতে পারে, তো সেটা জীবন মরণ নিয়েও টানাটানি পড়তে পারে। তো সেই জন্য কিন্তু মশা তাড়ানো ঘর থেকে খুবই দরকার। কিন্তু আমরা যতই টাকা পয়সা দিয়ে কিনে নিয়ে আসি না কেন বাইরের থেকে জিনিস, কিন্তু মশা কিন্তু আমরা তাড়াতে পারি না, সেই মশার উৎপাত তো থেকেই যায়। তো দেখো বন্ধুরা, তোমরা সাধারণ জিনিস দিয়ে ঘরেই তৈরি করে নিতে পারবে মশা তাড়ানোর খুব ভালো একটি মেডিসিন। কোনো কেমিক্যাল লাগবে না, কিচ্ছু লাগবে না, শুধুমাত্র পেঁয়াজের খোসা নিলে হবে, আর সাথে দুই একটা জিনিস যেটা আমাদের বাড়িতেই থাকে, কোনো পয়সাও খরচ হবে না। তো দেখো বন্ধুরা, আমি এখানে পেঁয়াজের খোসা নিয়ে নিয়েছি, আমি নিয়ে নিচ্ছি রসুন।
তাও তেল বেশি হইতো।
পেঁয়াজের খোসা, রসুনের খোসা নিয়ে তারপর তোমরা কি করবে সেটাও আমি তোমাদেরকে বলবো।
তুই একদমই বাতাসের তেল বানাইছ। না না, হয় নাই তো, আমি বলতেছি দেখো কি হয় নাই।
রসুনের খোসা কিন্তু অনেকে বাড়িতে রসুনও খায়, কাঁচা রসুনও খায়। কাঁচা রসুন খাওয়াটাও খুব উপকার, সেটাও আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। আমার চ্যানেলে প্লেলিস্টে গেলে কিন্তু তোমরা দেখতে পারবে আমি রসুন, কাঁচা রসুন খেলে কি কি উপকারিতা আছে, শরীরের জন্য কি কীরকম ভালো, সেটাও কিন্তু আমি তোমাদেরকে বলে দিয়েছি।
খালি কড়াইটা বেলনের কড়াই তেল ছাড়া
দেখো বন্ধুরা, আমি এখানে রসুন ছুলে নিয়েছি।
তিলের বড়া খালি ইয়ে তেল ছাড়া তো হলুদ তো দেওয়া হয়নি, হয় নাই।
বেশ কয়েকটা রসুন ছুলে নিলেই কিন্তু রসুনের খোসাটা অনেকটা বেরিয়ে যাবে। আর এই রসুন পেঁয়াজগুলো আমরা রান্নাতে ব্যবহারও করে নিতে পারবো, খোসাটা ফেলে না দিয়ে তোমরা এরকমভাবে মশা তাড়ানোর কাজেও লাগাতে পারবে।
আমি দেখছি পুরা তেলে তেল করতেছে দিয়ে
এটাকে এখন কি করতে হবে সেটা তোমরা শুধু দেখে নাও। রসুনগুলোকে আমি তুলে নিলাম।
কাটেই না।
তো এখানে তোমরা দেখতেই পেলে যে রসুনের খোসা আর হলো পেঁয়াজের খোসা নিয়ে নিয়েছি।
ডাক্তারের পিছনে যে পয়সা দিছ তো ডাক্তারে,
রসুনগুলোকে আমি এরকমভাবে স্টোর করে রেখে দেবো, যখন আমার প্রয়োজন পড়বে আমি রসুনগুলোকে দিয়ে রান্নাও করতে পারবো বা কাঁচা রসুনও খেতে পারবো।
আমি কেমন খাবো?
এবার দেখো এই পেঁয়াজের খোসা, রসুনের খোসা নিয়ে নিলাম। আর এবার যেটা করতে হবে, ভাবে গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, তার মধ্যে বসিয়ে দিচ্ছি একটা সিলভারের সসপ্যান। তোমরা যে কোনো তোমাদের পাত্র যেরকম সুবিধা হয় সেরকম বসিয়ে নেবে। এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিয়েছি, আর তারপর এখানে আমার কাছে দুটো ন্যাপথালি আছে, এই দুটো ন্যাপথালিনকে আমি ভালো করে গুঁড়ো করে নেব। তো তার আগে আমি জলটা ফুটে উঠেছে, তো ন্যাপথালিনটা দেওয়ার আগে আমি এখানে পেঁয়াজের খোসা, রসুনের খোসা যে বের করে রেখেছিলাম, এই পেঁয়াজ আর রসুনের খোসাটা এরকমভাবে আমি ফুটন্ত জলের মধ্যে দিয়ে গ্যাসের আঁচটা একটু কমিয়ে রেখে দেব। এটাকে কিন্তু ভালো করে ফুটাতে হবে মোটামুটি দশ মিনিটের মতন। তো তোমরা চাইলে জলটা একটু বেশি করে দিতে পারো, কারণ জলটা শুকিয়েও আসবে, তো সেই জন্য জলটা একটু বেশি করেই দিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি এখানে ন্যাপথালিন গুঁড়ো করে নিয়েছি, ভালো করে থেতো করে নিয়েছি। তো তোমাদের একটু দানা দানাও থাকবে, আমারটাও রয়েছে, কোনো অসুবিধে নেই। ন্যাপথালিন, পেঁয়াজ আর রসুনের এই জলটা শুধুমাত্র যদি তোমরা ফোটাও তাহলে পরে দেখবে জলটা যখনই ফুটতে থাকবে আস্তে আস্তে কিন্তু জলের কালারটাও কিন্তু চেঞ্জ হতে থাকবে। তোমরা কল্পনাও করতে পারবে না যে কেমিক্যাল দেওয়া জিনিসের থেকেও কিন্তু এই যে এই ঘরোয়া এই সিম্পল জিনিসটা কিন্তু যে তোমাদের কতটা কাজে আসবে সেটা তোমরা কল্পনাও করতে পারবে না। তো দেখো বন্ধুরা, এখানে পেঁয়াজের খোসা, রসুনের খোসার জলটা ন্যাপথালিনের গন্ধে কিন্তু এত উগ্র গন্ধ হবে কোনো কেমিক্যাল ছাড়াই, যেটাতে তোমাদের বাড়িতে যা মশা আছে, যেখানে মশা জন্মাবে সেরকম জায়গাও থাকে, তো সেগুলো কিন্তু একদম চলে যাবে। জলটা দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেছে কি সুন্দর। আর তারপর জলটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। এবার যেটা করতে হবে, তোমাদের কাছে এরকম স্প্রে বোতল যদি থাকে, স্প্রে বোতলের মধ্যে এরকমভাবে ফানেল দিয়ে জলটাকে ঢেলে নিতে হবে। এবার আমি স্প্রে বোতলের মুখটা লাগিয়ে যেখানে যেখানে মশার উপদ্রব বেশি আমার মনে হয় সেখানে সেখানে আমি এটা স্প্রে করে দেব। কারণ মশার উপদ্রব কিন্তু অন্ধকার জায়গা হোক বা একটু চিপা চাপা জল জমে থাকে ওরকম জায়গার মধ্যেই কিন্তু মশা জন্মায়। এবার দেখো একটা শ্যাম্পুর পাতা দিয়ে দিলাম যাতে গন্ধটাও খুব সুন্দর হয়। তো এক এখানে আমি শ্যাম্পুর পাতা একটা খুলে এখানে দিয়ে দিয়েছি। একটু এখন আমি শেক করে নেব যাতে শ্যাম্পুটা যেন মিক্স হয়ে যায়। আর সবচেয়ে যেটা জরুরি সেটা হলো ঘর বাড়ি কিন্তু সবসময় পরিষ্কার রাখা দরকার। জল যেখানে থাকে সেই সব জায়গায় যেন জল জমে না থাকে। তারপর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে ঘর বাড়িতে পোকামাকড় মশার উপদ্রব কিন্তু কমে যায়। এরকম অন্ধকার জায়গার মধ্যে মশার উপদ্রব হতে পারে, শুধু মশা বলেই না, বিভিন্ন ধরনের পোকামাকড় হয়, সেগুলো থেকে কিন্তু অনেক মুক্তি পাবে এই স্প্রেটা শুধুমাত্র করে দিলেই। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আশা করছি তোমাদের জন্য খুবই ইউজফুল হবে এবং খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে কিন্তু লাইক করে দেবে, প্রত্যেকের সাথে শেয়ার করে দেবে, আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আর নতুন বন্ধুদের আমি রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অবশ্যই পাশে থাকবে, যা তাতে করে কি হবে এরকমই নিত্য নতুন ইউজফুল টিপস তোমরা সহজেই পেয়ে যাবে। তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।